আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সৌদি আরবের ব্যাংকে আজকে টাকা রেট কত সেটাই জানিয়ে দিব। আজকের তারিখ হচ্ছে বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। তো আজকে আপনি সৌদি আরব থেকে যদি নামের উপরে টাকা পাঠান কত টাকা রেট পাবেন এবং ব্যাংকে কত টাকা রেট, বিকাশে কত টাকা রেট সব জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটি দেখার জন্য আমার সাথে থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আজকে এসটিসি পে দিচ্ছে নামের উপরে এক রিয়েলে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে পাঠালে এক রিয়েলে দিচ্ছে বত্রিশ টাকা আট পয়সা, বিকাশে পাঠালে এক রিয়েলে দিচ্ছে বত্রিশ টাকা এগারো পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাটশো দিতে হবে শত রিয়েল পঁচিশ হালালা। আজকে মোবাইল পে দিচ্ছে নামের উপরে এক রিয়েলে একত্রিশ টাকা নব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা আট পয়সা, বিকাশে পাঠালে দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা একানব্বই পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাটসহ দিতে হবে বারো রিয়াল পঁয়ষট্টি হালালা। আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন নামের উপর দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা ষাট পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা এক পয়সা, বিকাশে পাঠালে আজকে দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা এবং ট্রান্সফার ফি ব্যাটসহ দিতে হবে শত রিয়াল পঁচিশ হালালা। এছাড়া আপনারা যদি ইউরোপে দিয়ে টাকা পাঠান তাহলে তিনভাবে টাকা পাঠাতে পারবেন, তাওয়াল আল্লাজি, ট্রান্সফাস্ট এবং মানিগ্রাম। তো আপনারা যদি নামের উপরে টাকা পাঠান তাহলে তাওয়াল আল্লাজি আজকে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা ছয় পয়সা এবং ট্রান্সফাস্ট দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা পাঁচ পয়সা এবং মানিগ্রাম দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা উনাশি পয়সা। এছাড়া আপনারা যদি ব্যাংকে পাঠান তাহলে ব্যাংকে তাওয়াল আলরাজি দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা এবং ট্রান্সফাস্ট দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা তিরাশি পয়সা, মানিগ্রাম দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা। এছাড়া আপনারা যদি বিকাশে পাঠান তাহলে ট্রান্সফাস্ট দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা তিন পয়সা, মানিগ্রাম দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা বাউন্ন পয়সা। তো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। সো আপনারা যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠাবেন। সো টাকা রেট কিন্তু সব সময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। সো আশা করছি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।